সেট ছয় আমাদের হয়ে গেছিলো, আজকে আমাদের হবে সেট সাত। আচ্ছা চলো, এখানে পূর্ণমান আছে তিরিশ, ঠিক আছে, আশা করি তোমরা দেখতে পেয়েছো, একটু ভেতর দিকে লেখা আছে তিরিশটা। যাই হোক, এক নম্বর প্রশ্ন কি বলছে? এক নম্বর প্রশ্ন বলছে বারোর উৎপাদকগুলি লিখো। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় বেশ কয়েকবারই এসেছে, আমরা দেখেছি। এক নম্বর কি বলছে? বারোর উৎপাদকগুলি লিখো। বারোর উৎপাদক কি কি হবে? না, বারোর উৎপাদক হবে এক, দুই, তিন, চার, ছয় এবং বারো, ঠিক আছে, এগুলো হচ্ছে বারোর উৎপাদক। দু নম্বরে কি বলছে? দু নম্বরে বলছে, আচ্ছা একেরই ক আর খ আছে, আট ও বারোর সাধারণ গুণনীয়কগুলি লিখো। ঠিক আছে, চলো আমরা যেহেতু দু নম্বর দিয়েছি সেটার নাম্বারের কাটিং মানে কাট করার কিছু নেই। আট ও বারো এর সাধারণ গুণনীয়কগুলি লিখো। তাহলে আটের গুণনীয়কগুলি কি কি? এক, দুই, চার আর আট। বারোর গুণনীয়কগুলি কি কি এখনই আমরা লিখলাম, এক, দুই, চার, সরি তিন বাদ চলে গেছে, যাই হোক তিন, ছয়, বা বারো। ঠিক আছে, কি কি মিলছে আমাদের? দেখো এক মিলেছে, এক তো সবারই হবে, সবার সাথে মিলে যায়, দুই হবে আর চার হবে। ঠিক আছে, এগুলি হচ্ছে আট ও বারোর সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, এক, দুই এবং চার। চলো তারপরের প্রশ্ন, অর্থাৎ এখানে দুই নাম্বার কি বলছে দেখি, পনেরো এর শূন্য অপেক্ষা বৃহত্তর গুণিতকগুলি লিখো। ঠিক আছে, মানে শূন্যর চেয়ে বড় যেগুলি, ঠিক আছে, শূন্যকে আমরা গুণিতক হিসেবে ধরি না যদিও, এখানে আরেকটা দুই হবে, পনেরোর চেয়ে সরি পনেরোর শূন্য অপেক্ষা বৃহত্তর গুণিতক, মানে এক থেকে লিখতে বলেছে, এক, তিন, পাঁচ এবং পনেরো। আচ্ছা তোমরা কি গুণনীয়ক বিষয়টা জানো? গুণনীয়ক হচ্ছে যে সংখ্যাগুলি দিয়ে এই সংখ্যাটিকে অর্থাৎ প্রদত্ত সংখ্যাটিকে ভাগ করা যায়, যে সংখ্যাগুলি দিয়ে বা যে সংখ্যা দিয়ে, সংখ্যাগুলি হবে কারণ এক এবং সেই সংখ্যা দিয়ে সবসময় একটা সংখ্যাকে ভাগ করা যায়, সেক্ষেত্রে যে সংখ্যাগুলি দিয়ে একটি সংখ্যাকে ভাগ করা যায় সেই সংখ্যাটি সেই সংখ্যাগুলি হচ্ছে ওই সংখ্যাটির গুণিতক। ঠিক আছে, গুণনীয়ক, সরি আমি কনফিউজ করে ফেললাম। আচ্ছা আমি প্রথম থেকে বলছি আরেকবার, যে সংখ্যাগুলি দিয়ে, সবচেয়ে বেটার আমি লিখে দিই, যে সংখ্যাগুলি দিয়ে কোনো সংখ্যাকে কোনো সংখ্যাকে ভাগ করলে মিলে যায় বা কোনো ভাগশেষ থাকে না, তাকে সেই সংখ্যাগুলিকে সেই সংখ্যাগুলিকে প্রদত্ত সংখ্যাটির, প্রদত্ত সংখ্যা অর্থাৎ যে সংখ্যাটা দেওয়া আছে, ঠিক আছে, প্রদত্ত সংখ্যাটির গুণনীয়ক বলে, গুণনীয়ক বলে। ওকে, চলো আশা করি তোমরা বুঝে গেছো। মানে এই সংখ্যাগুলি হচ্ছে পনেরোর গুণনীয়ক, ঠিক আছে। একই রকমভাবে পনেরো হচ্ছে এই সংখ্যাগুলির গুণিতক, ঠিক আছে, মানে পনেরো হচ্ছে এই সংখ্যাগুলির গুণিতক এবং এই সংখ্যাগুলি হচ্ছে পনেরোর গুণনীয়ক। আচ্ছা চলো তিন নম্বর কি বলছে দেখি। তিন নম্বরে বলছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত, ঠিক আছে। তিন নম্বরে বলছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার মৌলিক সংখ্যার গসাগু, গসাগু হচ্ছে এক, ঠিক আছে। দুটি মৌলিক সংখ্যার বলুক, দুটি পরস্পর মৌলিক সংখ্যার বলুক, যাই বলুক সেটা হবে সবসময় এক, ঠিক আছে। আর যদি বলে লসাগু, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কি হবে? এটা হবে সংখ্যা দুটির গুণফল। মাস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা মাস্ট একদম, এটা করা তোমাদের আসবেই পরীক্ষায়, এই দুটোর মধ্যে একটা আসেই আসে। চলো আচ্ছা, তারপরে ক্ষয় দিয়েছিল সে লসাগুটা আমরা অলরেডি করে দিয়েছি, মানে করে দিয়েছি এটা। কোন ক্ষুদ্রতম সংখ্যা একশো কুড়ি, একশো পঞ্চাশ, দুশো দ্বারা বিভাজ্য? আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করতে হবে, অর্থাৎ আমাদের লসাগু করতে হবে। কার লসাগু করবো আমরা? একশো কুড়ি, একশো পঞ্চাশ, দুশো, ঠিক আছে। চলো দুই দিয়ে করি প্রথমে, ষাট, পঁচাত্তর, একশো। আবার দুই দিয়ে হবে তিরিশ, পঁচাত্তর, পঞ্চাশ। আশা করি এই নিয়ম তোমরা জানো। এমন কোনো একটা সংখ্যা দিয়ে করতে হবে ভাগ, যা মানে যেখানে হয় তিনটে সংখ্যা এবং সর্বনিম্ন যাতে দুটো সংখ্যা অন্তত ভাগ করা যায়। তারপর কত দেখি, আবার দুই দিয়ে হবে পনেরো, পঁচাত্তর, পঁচিশ, তিন দিয়ে হবে পাঁচ পঁচিশ পঁচিশ, পাঁচ দিয়ে হবে এক পাঁচ পাঁচ। অনেকে কি ভুল করে এখানে ছেড়ে দেয়, সেক্ষেত্রে পাঁচ দিয়ে গুণ আরও বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদেরকে এখানে শেষে এক নিয়ে আসতে হবে। তাহলে কটা দুই আছে? দুটো দুই আছে। দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ গুণিত পাঁচ, কত হচ্ছে? দেখো পাঁচ দুয়ে দশ, পাঁচ দুয়ে দশ, ঠিক আছে। তাহলে আমরা দুটো দুই দুটো পাঁচ অলরেডি নিয়ে নিয়েছি, ঠিক আছে, দশ দশ একশো হয়ে গেছে। আর তিন দুয়ে ছয়, তাহলে ছয় গুণিত একশো মানে হচ্ছে ছশো, বুঝে গেছো? আর আমরা যদি করতাম এখানে দুই দুয়ে চার, চার দুয়ে আট, আট তিনে চব্বিশ, চব্বিশ পাঁচে দিয়ে চব্বিশ পাঁচে গুণ করো একশো কুড়ি, দিয়ে একশো কুড়ির সাথে আবার বারো পাঁচ গুণ করো, বারো পাঁচে ষাট, ছশো, একটু টাফ হতো, বাট যাই হোক এভাবে গুণ করলে সুবিধা হয়। একটি বৃত্তের দুয়ের চার অংশ চিহ্নিত করো। এটা ছোট্ট মতো, এটা আমি এখানেই করে দিচ্ছি। একটি বৃত্ত, জানি না কত ভালো বৃত্ত আঁকা হবে, যাই হোক মোটামুটি একটা হয়েছে। একটি বৃত্তের দুয়ের চার অংশ বলেছি, ঠিক আছে। তাহলে একটি বৃত্তের চার ভাগ করলে এক দুই তিন চার, ঠিক আছে। দুয়ের চার অংশ মানে হচ্ছে এটা এক অংশ, এটা এক অংশ, ঠিক আছে। তাহলে দুয়ের চার অংশ চিহ্নিত আমাদের হয়ে গেল। পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু কখনোই আসবে না, ঠিক আছে। চলো, পরীক্ষায় যদি এরকম প্রশ্ন আসে কি আসতে পারে, যে চারটে ছবি দেওয়া থাকবে, দিয়ে জিজ্ঞাসা করতে পারে যে কোনটি দুয়ের চার অংশ চিহ্নিত। চলো পাঁচ নাম্বার কি বলছে দেখি। চব্বিশ, বত্রিশ, চল্লিশ এর গসাগু নির্ণয় করো। এদের কি করতে হবে? এদের গসাগু নির্ণয় করতে হবে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। চলো খুবই সহজ। দেখো কি কি সংখ্যা দিয়েছে আমাদের, চব্বিশ, বত্রিশ এবং চল্লিশ। এমন সংখ্যা দিয়ে আমরা ভাগ করব যেক্ষেত্রে তিনটেকেই ভাগ করা যায়, ঠিক আছে। এখানে যেমন সর্বনিম্ন দুটো হচ্ছিল, কিন্তু এখানে তিনটেকেই যেন ভাগ করা যায় সেরকম সংখ্যা আমাদের নিতে হবে। তাহলে এটা হচ্ছে বারো, ষোলো, কুড়ি, লাস্টে তিন চার পাঁচ আসবে। দুই দিয়ে কত হচ্ছে? ছয়, আট, দশ। আবার দুই দিয়ে কত হচ্ছে? তিন, চার, পাঁচ। দেখো এরপর কিন্তু আর এমন কোনো সংখ্যা নেই যেটাকে তিন দিয়ে, মানে তিনটে সংখ্যাকেই ভাগ করা যাবে, এইরকম কিন্তু অবস্থা এখানে আর নেই। তাহলে একবার, দুবার, তিনবার, অর্থাৎ দুই গুণিত দুই গুণিত দুই সমান হচ্ছে আট। এই আটই হচ্ছে এদের গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে দুই দিয়ে তিনটেকে ভাগ করা গেল, আবার দুই দিয়ে তিনটেকে ভাগ করা গেল, আবার দুই দিয়ে তিনটেকে ভাগ করা গেল। এরপর আর এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা দিয়ে তিনটেকেই ভাগ করা যায়, ঠিক আছে? আর কিভাবেই যাবে, এটা তো মৌলিক সংখ্যা হয়ে গেছে, তাই না? সেক্ষেত্রে এদের গসাগু কত হয়েছে? আট। চলো তারপরে কি বলেছে দেখি। এরপর বলছে গল্পে লিখো এবং কোষে দেখো। দেখো গল্প আমরা এখানে লিখবো না, কোষেই দেখবো আমরা। তো গল্প লেখার অঙ্ক তোমাদের পরীক্ষায় আসবে না। তো কোষে কি দেখবো? তেইশ কিগ্রা পাঁচশো গ্রাম, তেইশ কিগ্রা পাঁচশো গ্রাম এবং চার কিগ্রা নশো গ্রাম। এটা মুখে মুখেই হয়ে যাবে, বাট তাও যেহেতু করতে বলেছে আমরা করে দিই। হিসাবটা কিভাবে করবো সেইটা। তেইশ কিগ্রা, কত নম্বরের অঙ্ক? অঙ্ক হচ্ছে পাঁচ। আচ্ছা আবার পাঁচ, মানে ওইটার অথবা। তোমরা যখন পরীক্ষায় করবে কিন্তু পাঁচ দিয়ে অথবা লিখবে, তারপর অঙ্কটা করতে শুরু করবে, যদিও তোমাদের পরীক্ষায় অথবা থাকে না এখন। আচ্ছা ঠিক আছে, চলো কি বলছে দেখি। তেইশ কিগ্রা পাঁচশো গ্রাম এবং চার কিগ্রা নশো গ্রাম, কি করবো আমরা? বিয়োগ, ঠিক আছে। আচ্ছা নশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম থেকে তো নশো গ্রাম বিয়োগ করা যায় না, সেজন্য কি করব আমরা এইখান থেকে এক কিগ্রা ধার নেব এই পাঁচশো গ্রামের সঙ্গে। তাহলে এক কিগ্রা মানে কত গ্রাম আমরা কি জানি? কিমি হেমি ডেকা সরি কিগ্রা হেগ্রা ডেকাগ্রা গ্রা, মানে একের পরে তিনটে শূন্য, ঠিক আছে। তাহলে আমরা তেইশ থেকে এক নিলে এখানে আমি এক হাজার পাবো, এক হাজার গ্রাম, আর এখানে আমি হয়ে যাচ্ছে বাইশ কিগ্রা, এই তেইশ কিগ্রার বদলে হয়ে যাচ্ছে বাইশ কিগ্রা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মোট হচ্ছে কত আমাদের? এটা মোট হচ্ছে পনেরোশো এক, কী ব্যাপার সরে না কেন? এই তো হুম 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 পনেরোশো, পনেরোশো থেকে নশো বিয়োগ, আর এখানে হচ্ছে আমাদের বাইশ, ঠিক আছে। বিয়োগ করলে কত হচ্ছে? শূন্য শূন্য, পনেরো থেকে ছয় ছশো হচ্ছে এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে চার থেকে বাইশ, চার থেকে বাইশ গেলে কত হচ্ছে? আঠেরো কেজি বা কিগ্রা যাই হোক ছশো গ্রাম। এই তো সুন্দর অঙ্ক হয়ে গেল আমাদের। দেখো তারপর অঙ্ক কি বলছে, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটির পাশে লেখো। পনেরো, সতেরো এবং পাঁচ ও সরি পাঁচ ও সতেরো এর গসাগু, পাঁচ এবং সতেরোর গসাগু কী হবে? আমরা খানিকক্ষণ আগে কি পড়লাম যে পরস্পর দুটি মৌলিক সংখ্যার গসাগু কত হয়? এক, ঠিক আছে। সেটা দুবার দিয়ে দিয়েছে, পাঁচ এবং আচ্ছা এটা পাঁচ এবং পনেরো আছে, চলো আমরা করে নিই। ছয়ের পাঁচ এবং সতেরোর, পাঁচ এবং সতেরোর কি দিয়েছে গসাগু? কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা যাচ্ছে? যাচ্ছে না, তাহলে পাঁচ এবং এক দিয়েই হবে, পাঁচ এবং সতেরো, ঠিক আছে। তাহলে এদের গসাগু কত হচ্ছে? এদের গসাগু হচ্ছে এক। তারপরে কি বলেছে দেখি, সাথে পাঁচ ও পনেরো এর গসাগু কত? পাঁচ আর পনেরোর গসাগু কত হবে? পাঁচ পনেরো। এক দিয়ে করার প্রয়োজন নেই, যেক্ষেত্রে যেক্ষেত্রে মৌলিক সংখ্যা থাকে সেক্ষেত্রে আমরা এক দিয়ে করি, আমরা সরাসরি পাঁচ দিয়ে করি, এক এবং তিন। তাহলে এদের গসাগু কত হচ্ছে? এদের গসাগু হচ্ছে পাঁচ। পাঁচ ও পনেরো এর লসাগু কত? পাঁচ ও পনেরো এর লসাগু কত হবে? পাঁচ ও পনেরো এর লসাগু হবে পাঁচ এবং পনেরো। দেখো এখানে তোমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে ডাউট যা যদি কিছু থাকে। এক এবং তিন, এক এবং এক, নিচে আমরা এক করে দিয়েছি। তাহলে কী কী পেয়েছি? পাঁচ এবং তিন। তাহলে লসাগু কত লিখবো আমরা? লসাগু সমান পাঁচ গুণিত তিন সমান পনেরো। এই পাশাপাশি তোমরা সমান দিও না, কিন্তু পাশাপাশি সমান হয় না, আমার এখানে জায়গা ছিল বলে আমি দিয়ে দিয়েছি। আচ্ছা, শূন্য এর গুণিতক একটি, দুটি, অসংখ্য। দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু বেশ আসছে তোমাদের পরীক্ষায়। শূন্য এর গুণিতক একটি, এক নয় কিন্তু, শূন্যর গুণিতক হচ্ছে শূন্য, ঠিক আছে। কি কারণে শূন্য? না শূন্যকে শূন্য গুণিত পাঁচ সমান শূন্য, শূন্য গুণিত যে কোনো সংখ্যা, ঠিক আছে, anything is equal to zero. সেক্ষেত্রে শূন্যর গুণিতক কী হচ্ছে? একটি হচ্ছে, সেটি হচ্ছে শূন্য নিজে। আচ্ছা চলো দশ নম্বর কি বলছে দেখি।
দশ নম্বর কি বলছে, উমা দেওয়া আছে এখানে, যাই হোক। পাঁচের উৎপাদক সংখ্যা, পাঁচের উৎপাদক সংখ্যা, উৎপাদক কিভাবে নির্ণয় করি আমরা? পাঁচ, দেখো আমরা করেছিলাম উৎপাদকের গাছ। পাঁচ কি, যেখানে প্রাইম থাকে বা যেখানে মৌলিক সংখ্যা থাকে, প্রাইম টাইম ওসব বাদ দাও, অড ইভেন বাদ, প্রাইম টাইম বাদ দাও, ওসব দরকার নেই, প্রয়োজন নেই। যেখানে মৌলিক সংখ্যা থাকে সেখানে আমরা ফার্স্টে এক দিয়ে দিই, প্রথমে আমরা এক দিয়ে দিই এবং যেখানে মৌলিক সংখ্যা থাকে সেখানে আমরা ছক করি, ঠিক আছে। পাঁচ, যদি থাকতো এখানে দশ, তখন আমরা কি করতাম, প্রথমে আমরা এখানে এক লিখে দিতাম এইভাবে, এবং এখানে দুই পাঁচে করতাম, দুই আর পাঁচ, ঠিক আছে। আবার যদি এখানে ধরো কুড়ি থাকতো, সেক্ষেত্রে আমরা এক লিখে দিতাম এখানে সাইডে, এবং তারপর দুই দশ, দশকে আমরা কিন্তু আবার গোল করতাম, ঠিক আছে, দশকে আমরা গোল করতাম আর এই দুইকে স্কোয়ারের মধ্যে রাখতাম। এই দশকে আবার যখন করতাম, কারণ দশ যৌগিক সংখ্যা, মৌলিক নয়, দুই পাঁচে আবার দশ করতাম, তখন এগুলোকে স্কোয়ার করতাম, ঠিক আছে, এইভাবে করি। তো পাঁচ একে পাঁচ, তাহলে কতগুলো হচ্ছে উৎপাদক বা গুণনীয়ক? দুটি, দুইটি, ঠিক আছে। আশা করি বুঝে গেছো। একের উৎপাদক সংখ্যা, একের উৎপাদক সংখ্যা একটি, ঠিক আছে, একের উৎপাদক হচ্ছে একটি, নাকি এক, এক এর উৎপাদক এক, ঠিক আছে, একের উৎপাদক হচ্ছে এক। পনেরোর গুণিতক একটি দুটি অসংখ্য, পনেরোর গুণিতক যদি বলেছে যে কোনো, কত নম্বর এটা বারো, যে কোনো, লেখাটা কি কোনো কারণে আবছা লাগছে, যে কোনো সংখ্যার গুণিতক, যে কোনো সংখ্যার গুণিতক অসংখ্য, ঠিক আছে, যে কোনো সংখ্যারই গুণিতক বলুক সেটি হচ্ছে অসংখ্য, শূন্য বাদে। আচ্ছা, দশ, একশো, এক হাজার, এর গসাগু কত? এর গসাগু কত হবে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সবচেয়ে বড় যে সংখ্যাটি দিয়ে এই সব সংখ্যাগুলিকে ভাগ করা যায় সেটি হবে দশ, ঠিক আছে। এরকম যদি প্রশ্ন আসে যে দশ একশো, এক হাজার এর গসাগু কি হবে? সর্বনিম্ন যে সংখ্যাটি সেটিকে দিয়ে এটিকেও ভাগ করা যাচ্ছে, আর এই সংখ্যাটি দিয়ে এটিকেও ভাগ করা যাচ্ছে। তাহলে এই সংখ্যাটিকে তো আর কোনো বড় সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না দশের চেয়ে, তাই দশই হবে এদের গসাগু। ঠিক আছে, দশ, একশো এবং এক হাজারের লসাগু, এটা খুব ইন্টারেস্টিং। দশ, একশো এবং এক হাজার এদের লসাগু, এর মাত্রা হয় না, দেওয়া গেছে এখানে ভুলবশত, যাই হোক মার্জনা করিবেন। এটা কি হবে? দেখো, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাহলে এই তিনটে সংখ্যার মধ্যে সর্বোচ্চ কোন সংখ্যাটিকে সর্বোচ্চ কোন সংখ্যাটিকে দশ দিয়ে ভাগ করা যায়, একশো দিয়ে ভাগ করা যায় এবং এক হাজার দিয়ে ভাগ করা যায়? সেক্ষেত্রে এক হাজার সংখ্যাটিকে দশ, একশো এবং এক হাজার দিয়ে ভাগ করা যায়, তাহলে এদের লসাগু কত হবে? লসাগু হবে এক হাজার। আচ্ছা, এরপর কি বলছে? চারের চার সমান এক, চার আট, চার বাই চার। চলো, হুম, কত নাম্বার এটা? চোদ্দ নাম্বার। ওখানের সাথে আমাদের অঙ্ক কিছু মেলেনি নাম্বারে, বাট যাই হোক সেটা আলাদা ব্যাপার। চার বাই চার, এটা আমরা কত লিখি? চার বাই চার সমান লিখি আমরা চার এককে চার, চার এককে চার, এক বাই এক, এক এককে এক, এককে এক দিয়ে ভাগ করলে কত হয়? এক। অনেকে যদি না বুঝতে পারো এককে এইভাবে এক দিয়ে ভাগ করবে, এক এককে এক দিয়ে কাটাকুটি করবে, দিয়ে কত হচ্ছে এখানে ভাগফল এক, সেই ভাগফলটা আমরা এখানে লিখেছি, অর্থাৎ অ্যান্সার আসবে এক। ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করো এটার। আচ্ছা, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু সব থেকে সহজ। কি কি সংখ্যা দিয়েছে দেখি ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগুতে। তিনশো পনেরো, তিনশো পনেরো, তিনশো পনেরো এবং আমরা সরাসরি করছি এটা চারশো পঞ্চান্ন। তিনশো পনেরো এককে তিনশো পনেরো কত হচ্ছে? শূন্য চার এক, একশো চল্লিশ। আবার এই যে ভাগশেষটা বেরোলো সেটাকে দিয়ে এখানে যেটা ভাজক ছিল সেটাকে আমরা ভাগ করব, অর্থাৎ তিনশো পনেরো। তা তিনশো পনেরোকে আবার যদি ভাগ করি তাহলে চোদ্দো দুই আঠাশ, মানে হবে দুয়ে দুশো আশি, পাঁচ তিন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিয়ে আমরা কাকে ভাগ করব? এখানে যেটা ভাজক পেয়েছি সেটাকে, অর্থাৎ একশো চল্লিশকে। তো পঁয়ত্রিশ চারে হচ্ছে একশো চল্লিশ, পঁয়ত্রিশ চারে পঁয়ত্রিশ। যদি তোমাদের অসুবিধা হয় এভাবে গুণ করে নেবে, পাঁচ চারে কুড়ি শূন্য, হাতে আছে দুই, চার তিনে বারো তেরো চোদ্দো। আর তোমরা এভাবে রাফেই করবে, তাহলে সেক্ষেত্রে কি হয়, স্যার বা ম্যাম যিনি আছেন ওনার দেখতে সুবিধা হবে, ঠিক আছে। তাহলে আমরা কত পেলাম, হচ্ছে পঁয়ত্রিশ হচ্ছে এদের গসাগু। লাস্টে যেটা দিয়ে ভাগ করে মিলবে সেটাই হচ্ছে গসাগু, ঠিক আছে, এটা হচ্ছে এদের গসাগু। চলো আজকের জন্য তাহলে এই অবধি থাক, পরের দিন আমরা পরের সেট নিয়ে আসছি, ততদিন অবধি অঙ্কগুলো প্র্যাকটিস করো আর মেধা পরীক্ষাগুলো ভালোভাবে দাও। চলো টাটা।